আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানাও আছি, আপনাদের দোয়ায় বেঁচে আছি। আল্লাহ পাক বলছে যেমনই থাকো বলো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে যেমনই থাকি তবুও বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে সামনে ঈদ চলে আসছে, হয়তো বা আর দুই তিন দিন বাকি আছে ঈদের। ঈদ মানে আনন্দ, ঈদ মানে অনেক উৎসব। আসলে সবার জীবনে ঈদ একরকমের আসে না, এই ঈদ সবার একরকমের যায় না, এটাও সত্য কথা। এবছর ঈদটা হয়তো বা আমার ভিন্ন রকমের যাবে। কেন যেন একটা একটা করে আমার জীবন থেকে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আজ মানে চার দিন হয়ে গেছে একটার পর একটা খালি দুঃসংবাদ শুনছি, কেন যে শুনতেছি আল্লাহই জানে, জানি না। সপ্তাহখানেক আগে বৃষ্টি হলো, অনেক বৃষ্টি হয়েছে ঢাকাতে, জানেন আপনারা অনেকেই। আমার হঠাৎ করে আমার নেট নাই, কি হলো নেটে, নেটের অফিসে ফোন দিলাম, নেটের লোকরা আসলো, আসার পরে বললো যে আপনার চার্জার চলে গেছে। সাড়ে তিনশো টাকাতে একটা চার্জার লাগাইলাম, ভালো কথা। দুই দিন চালানোর পরে এরপরে আবার নেট নাই, আবার অফিসে ফোন দিলাম, কি হলো নেট নাই কেন? অফিসের লোকরা এসে বলতেছে মাদারবোর্ড স্প্রিংটা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, তো কি করতে হবে, এটা লাগাতে হবে। এটা আবার পাঁচশো টাকা দিয়ে লাগাইলাম, তার চার ঘন্টা পরে আবার নেট নাই, কি হলো? আবার ফোন দিলাম, লোক এসে বলতেছে পুরা মাদারবোর্ড চলে গেছে। এখন আপনারা বলতে পারেন এটা দেখানোর কি আছে, এটা বলার বা কি আছে, লাগছে তো পাঁচশো টাকা লাগছে, সাড়ে তিনশো টাকা লাগছে, এটা বলার কি আছে? এটা কি ফারজানা আপু আপনি দিতে পারেন না? হ্যাঁ পারি। বিষয় কিন্তু এখানেই শেষ নয়, কথা হলো এটাই যে সামনে ঈদ, মন থাকবে ভালো, ফুরফুরা মন থাকবে, আনন্দে থাকবো। তো এটা আমার সাথে কি হচ্ছে, একটার পর একটা সমস্যাই হচ্ছে, এটাই আমার খারাপ লাগতেছে, এটাই আমার খারাপ লাগতেছে। আ গতকালকে আবার কি হলো, খাট ভেঙে পড়ে গেলাম। খাটে কি হয়েছে, খাটের চারটা জায়গা স্প্রিংলি লুজ হয়ে গেছে, মানে স্প্রিং নাট যেগুলি থাকে সেই নাটগুলি সব লুজ হয়ে গেছে। মিস্ত্রি আনলাম খাটের, উনি দেখে বলল এখন তো এই স্ক্রু পাওয়া যাবে না, ঈদের বন্ধ হয়ে গেছে, দোকানপাট বন্ধ, এখন আর এটা পাওয়া যাবে না। তারপরে কি করলো, রেডিমেড বুদ্ধি, তার কাটা মেরে দিয়ে গেছে। যাক আপাতত খাটটা ঠিক হলো। তো দেখেন একটার পর একটা আমার কিন্তু ভালো খবর আসতেছে না।
এখন আবার সাড়ে চার হাজার টাকা লাগবে এই ওয়াইফাইটা লাগাইতে, এই রাউটারটা কিনতে চার হাজার পাঁচশো টাকা লাগবে। তো এখন হ্যাঁ, আমরা তো সীমিত মানুষ, মধ্য ফ্যামিলি, আমাদের জন্য কিন্তু ঈদের সময় ছয় সাত হাজার টাকা কিন্তু বিশাল, তাই না? খাটটি করলাম এক হাজার টাকা, এখন আমরা ঈদ করব না এইগুলি করব? রাউটার পিছনে এক হাজার টাকা খরচা হয়ে গেছে, এখন আবার সাড়ে চার হাজার টাকা লাগবে এটা কিনতে। এটা আসলে একটার পর একটা দুঃসংবাদ, ভালো লাগতেছে না। তারপরে আবার কি হলো দেখেন, আজকে রাত্রেবেলা ঘুমাইছি, হঠাৎ করে আমার এই নাক বন্ধ হয়ে যাচ্ছে, আমি শুয়েই থাকতে পারতাছি না, শুইলে টোটালি কথা বলতে পারি না, নাক বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা, ঠান্ডা জ্বর, মানে ওই যে কিছুদিন গরম গেছে, এখন আবার হঠাৎ করে বৃষ্টি আসছে, এই কারণে ঠান্ডা জ্বর আসছে। তো দেখেন ঈদ মানেই আনন্দ, কিন্তু আমার জন্য আনন্দ নাই, একটার পর একটা দুঃসংবাদ পেয়ে যাচ্ছি। অবশেষে নিজের শরীরের প্রতি ভালো খবর পাচ্ছি না, নিজের শরীরটাও খারাপ, কি আর বলবো। তো যাই হোক, লাইভে আসার এই উদ্দেশ্য আমার এই ভিডিওটা করা, যে আমার Farjana Daily_Life-এর যত কলিজার ভাই বোন আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ঈদের ভিতরে অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আপনারা যারা বাড়িতে যাবেন সবাই একটু সতর্কভাবে বাড়িতে যাবেন, কারণ এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট অনেক স্লিপ হয়ে যাচ্ছে। তাই যে যেখান থেকে বাড়িতে যাবেন সবাই একটু সতর্ক থাকবেন। আপনাদের যত বেডিংপত্র আছে, মাল জিনিস নেবেন, এইগুলির প্রতি খেয়াল রাখবেন, কারণ ঈদের ভিতরে অনেক ভিড়, অনেক ভিড়ের ভিতরে অনেক জিনিসপত্র কিন্তু এলোমেলো হয়ে যায়, চুরি হয়ে যায়। যারা লঞ্চে যাবেন, যারা গাড়িতে যাবেন, তো সবাই আপনারা মালের দিকে খেয়াল রাখবেন, যেন আপনাদের মালগুলি যান বাড়িতে নিবেন আপনজনের জন্য ঠিকঠাক মতন যেন নিয়ে যাইতে পারেন, এমনকি আপনিও ঠিকঠাক মতন যেন যেতে পারেন, আবার ঠিকঠাক মতন নিজের স্থানে যেন আবার ঈদ করে আপনজনের সাথে আবার ফিরে আসতে পারেন। তো সেই উপলক্ষে আবারও বললাম, Farjana Daily_Life-এর যত কলিজার ভাই বোন আছেন সবাইকে ঈদ মোবারক। আর আমি ফারজানা বাড়িতে যাচ্ছি না, আমি ঢাকাতেই আছি। আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি অসুস্থ, আমি তো বুঝতেই পারছেন, আমি বসে থাকলে একটু কথা বলতে পারি, শুয়ে থাকলে আর কথা বলতে পারি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।